নমস্কার বন্ধুরা, আমি শম্পা, Sampa 's kitchen আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি ছাদ বাগানে। ছাদ বাগানে পুঁই শাক গাছে কত পুঁই মিটুলি হয়েছে, এখান থেকে আমি আমার প্রয়োজন মতো কিছুটা পুঁই মিটুলি তুলে নেব। আর এটা শীতকালীন সবজি, শীতকালে হয়ে থাকে, এটা কিন্তু আর অন্য সময় পাওয়া যায় না এই পুঁই মিটুলিটা। এই পুঁই মিটুলি দিয়ে আজকে দারুণ একটা রেসিপি শেয়ার করব। তাহলে চলুন দেখে নিই আমি এই রেসিপি কিভাবে তৈরি করছি। তার জন্য এখানে পুঁই মিটুলি তুলে নিয়েছি আমার প্রয়োজন মতন। যেহেতু পুঁই মিটুলিগুলো একদম ছোট ছোট, তাই আর কাটার কোনো প্রয়োজন হবে না। আর এখানে নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের আলু, আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর একটা বেগুনও লম্বা লম্বা করে কেটে নিয়েছি, আর নিয়েছি একটুখানি মিষ্টি কুমড়ো আমি এভাবে কেটে নিয়েছি, আর একটা মূলো আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এবার একটা কড়াই বসিয়ে দিয়ে গরম হয়ে গেলে দিয়ে দেবো কিছুটা পরিমাণে সর্ষের তেল। তেলটা যখন ভালোভাবে গরম হয়ে যাবে, আমি আগের থেকে রুই মাছের মাথাটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, সেই মাথাটা আমি দিয়ে দেবো। এক পাশ হয়ে গেলে আমি মাছের মাথাটা উল্টে দেবো। উল্টে পাল্টে আমি ভালোভাবে মাছের মাথাটা আমি ভেজে নেব। আমার ভাজা হয়ে গিয়েছে, এবার তুলে নেব। ওই কড়াইতে আমি আরও কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। গরম হয়ে গেলে ফোড়ন হিসাবে দিয়ে দেবো একটুখানি কালো জিরে আর দুটো শুকনো লঙ্কা আমি ফাটিয়ে দিয়েছি, সেটাই আমি দিয়ে দিলাম। ফোড়ন থেকে সুন্দর একটা গন্ধ বেরিয়ে আসলে একটা পেঁয়াজ আমি কেটে রেখেছিলাম, সেটাই দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে এখানে পেঁয়াজটা ভালোভাবে আমি ভেজে নেব। আমার এখানে পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এবার আমি দিয়ে দেবো কেটে রাখা সবজি। সবজিটা দেওয়া হয়ে গেলে সেই সাথে সাথে আমি পুঁই মিটুলিটাও দিয়ে দেবো। দেওয়া হয়ে গেলে এখানে একটা টমেটো আমি কেটে রেখেছিলাম, সেটাই আমি দিয়ে দিলাম। আর দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন, আর দিয়ে দেবো হাফ চামচ হলুদের গুঁড়ো, আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ লাল লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো আছে। আর দিয়ে দেবো ছোটো চামচের এক চামচ জিরের গুঁড়ো। এখানে কিন্তু আমি ধনে গুঁড়ো ব্যবহার করছি না। এবার আমি একটুখানি মিষ্টি দিয়ে দিলাম। মিষ্টি দেওয়া হয়ে গেলে এবার সব কিছু একসঙ্গে ভালোভাবে আমি দু মিনিট কষে নেব। আমার চ্যানেলের রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে একটা লাইক করবেন, নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। দেখুন আমি দু মিনিট ভালোভাবে নাড়িয়ে নিয়েছি। এবার আমি ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নেব, ভালোভাবে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার আমি দিয়ে দেব সামান্য উষ্ণ গরম জল। এখানে আপনারা উষ্ণ গরম জলটাই দেওয়ার চেষ্টা করবেন। জলটা দেওয়া হয়ে গেলে আমি নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ফুটতে দেবো।
আমার এখানে ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে দেবো। মাছের মাথাটা দেওয়া হয়ে গেলে আমি আবারও একটু নাড়িয়ে নেব। নাড়িয়ে নিয়ে এবার ঢাকা চাপা দিয়ে রান্না করে নেব পাঁচ থেকে সাত মিনিটের জন্য। সাত মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব, নাড়িয়ে নেব। দেখুন আমার মূলোটাও সিদ্ধ হয়ে গিয়েছে আর আলুটাও এখানে আমার সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি মাছের মাথাটা একটু ভেঙে ভেঙে দেবো। ভেঙে ভেঙে দিয়ে আমি ভালোভাবে নাড়িয়ে নিয়ে আমি আরও দু থেকে তিন মিনিট ভালোভাবে রান্না করে নেব। একবার হলেও বন্ধুরা বাড়িতে এইভাবে পুঁই মিটুলি রান্না করে খাবেন, এটা গরম গরম ভাতের সঙ্গে খেতে অসাধারণ লাগে বন্ধুরা। দেখুন আমি তিন মিনিট রান্না করে নিয়েছি, কত সুন্দর হয়েছে দেখতে। কিন্তু যতটা সুন্দর হয়েছে খেতে কিন্তু তার থেকে বেশি সুন্দর হয়েছিল। আমার এখানে একদম রেডি। এবার আমি ঢেলে নেব। তৈরি হয়ে গেছে রুই মাছের মাথা দিয়ে পুঁই মিটুলির চচ্চড়ি। পুঁই মিটুলি শেষ হয়ে যাবার আগে একবার হলেও এইভাবে মাছের মাথা দিয়ে চচ্চড়ি বানিয়ে খাবেন, আশা করি ছোট থেকে বড় সবাই খুব পছন্দ করবে। আজকে তাহলে এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার চলে আসবো অন্য কোনো রেসিপির সঙ্গে।